আশীর্বাদ করছে।
আপনি কাকি, আপনি উঠে যান না।
এই পিসিমণি, পিসিমণি উলু দাও,
আবার করবো, আবার পুকুরে যাবা।
হয়ে গেলে তারপরে দিয়ে দাও আগে, বলবে আমার ছেলের বিয়ে,
দিয়ে নাও, দিয়ে নাও,
তোমার নিমন্ত্রণ রইলো।
তোমার নিমন্ত্রণ রইলো।
কালকে সকালবেলা জল, কালকে সকালবেলা জল নিতে জল নিতে আসবো বলতে সব করে নি।
তিনবার বলো। হ্যাঁ, কালকে সকালে হ্যাঁ কালকে জল জল নিতে আসবো। হ্যাঁ,
বলো। হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome and also welcome to our new video. আজ রাস্তায় যেতে যেতে ইন্ট্রো করছি, তার কারণ আজ থেকে বিয়েবাড়ি স্টার্ট। ও ফার্স্টেই বলি, দাদু এখন একটু স্টেবল আছে, ওই রাইস টিউবটা লাগানোর জন্যে এখন একটু খাবার ভেতরে যাচ্ছে, পেটটা একটু ভর্তি হচ্ছে, তো সেই জন্য দাদু একটু ভালো আছে। আর আমরা সেইভাবে বিয়েবাড়ি যাচ্ছি না, মানে বরযাত্রী আমরা সেইভাবে কেউই যাবো না বলেই দিয়েছি মামিকে। ইভেন আজকেও যাওয়ার কোনো প্ল্যানিং ছিল না, কিন্তু না গেলে মামি দাদা সবাই মানে একটু রাগ করছে, তো সেই কারণে আজকে হলুদ কোটা আর কি যেন মা গঙ্গা নেমন্তন্ন করা।
গঙ্গা নেমন্তন্ন করা। আর কালকে থেকে তো বিয়ে চালু, মানে আজকে থেকে চালু হয়ে গেছে, আইবুড়ো ভাত শুরু হয়ে গেছে, কিন্তু আমরা যাইনি, আমরা এখন থেকেই যাচ্ছি।
হুম হ্যাঁ,
এখন গঙ্গা নেমন্তন্ন, হলুদ কোটা এগুলো সব করে আবার চলে আসবো বাড়িতে।
মানে
কালকে আবার জলসইতে যাবো, জলসই বাড়িতে চলে আসবো, বরযাত্রী আর যাবো কেননা বরযাত্রী যাবো না, বাবার এই অবস্থা তো কখন কি হয়ে যায় বা কিছু একটা, ওই জন্য। কিন্তু ওরা তো বলছে যাওয়ার জন্য, এখন দেখি কি করা যায়, গিয়ে বোঝা যাবে কতটা কি।
এখন বোঝা যাচ্ছে না যে কতটা কি হবে, তো আপাতত আজকে যাচ্ছি, মাসিরাও আসছে, চলো সবাই মিলে একসঙ্গে আজকে একটু হই হুল্লোড় হবে। আর আমি আজকে নতুন ড্রেস পরেছি, কিন্তু জন্মদিনের এই ড্রেসটা কিন্তু পরা হয়নি, তাই বললাম যে বিয়ে বাড়িতেই পরে নি। আর জুতোটাও আজকে নতুন, মানে জুতো যাওয়া সব নতুন পরেছি বিয়ে বাড়ি উপলক্ষে।
আর আমার মাথার উপর আগুন জ্বলছে,
এটা ভালো বলেছে মা, মা আজকে হাইলাইট করেছে আমাকে, আমাকে বলছে ওরকম বলে নিয়ে এখন নিজে করেছে, আবার আমি করে দিয়েছি, কিন্তু পার্লারে যাইনি, আমি করে দিয়েছি।
যাইনি পারলাম আর।
এই দেখো কত সরস্বতী ঠাকুর বসেছে, এই যে এদিকেও বসেছে। স্টেশনে এসে বসলাম, পরপর দুটো ট্রেন বেরিয়ে গেল। আজ তাড়াতাড়ি ট্রেন পাবো, কারণ পরপর ট্রেন আছে। ঢুকে গেছে ট্রেন। ঠিক আছে, নৈহাটি তো কাছাকাছি, ট্রেন পর্যন্ত যেতে থেকে যাবে ট্রেনে, নৈহাটি অব্দি বেশি দূর যেতে পারবে না।
হ্যাঁ, খোলামেলায় ট্রেনটা ভালো।
চলে গেল ট্রেন টাটা করে। ছোট মাসি, তুমি তো বিশাশুড়ি হও? হ্যাঁ, এটা অফ ক্যামেরা বলেছি, এবার অন ক্যামেরা বলতে হবে। তুমি এটা কি ড্রেস দিয়েছো? ছোট মাসি কি পরেছে? এই ছোট মাসি কি পরেছে?
আর এর এই বছর গায়ে, এই বছর গায়ে হলুদ হবে, সামনের বছরে বিয়ে।
কার কার?
ওই যে
চল আমার বুনু এসেছে, আমার বুনু, চলো। জামা পরেছি আজকে,
কি মজা! আমাদের কেউ বলবেই না, বলে আমরা ননদিনী, রায়বাগিনী ননদিনী,
কি বলবে তাহলে বল আমাদেরকে? না, রায়বাগিনী নই, আমরা অনেক ভালো,
আমরা অনেক ভালো।
এসেই রাস্তার মধ্যে ফটো তোলা শুরু হয়ে গেছে। ওই যে আমাদের হবু বর মাঞ্জা সুতো গোটাচ্ছে,
সাইড সাইড।
এই যে ফটোগ্রাফার।
বরের দিদি, কাকিমা, পুচকে পাচকা, এটা হচ্ছে আমার দিদি, মামি, ছোট মামি, এটা বড় মামি, আর এইটা হচ্ছে পুচকু, এটা হচ্ছে আরেকটা পুচকু, মেজো মাসি।
ব্লগ হচ্ছে।
এই যে এখন ফটো সেশন হচ্ছে। বাবা রে, আসার সঙ্গে সঙ্গে রাস্তা দিয়ে শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, সেশনের পরে এই যে আইবুড়ো ভাতে বসেছে।
এই তোদের হয়েছে
কটা বাজে এখন মা? পাঁচটা তো বেজেই গেছে, সাড়ে পাঁচটা। প্রথমেই ছোট মামি বসেছে।
আমি পারি না বাবু বলতে।
এবার দিদি আশীর্বাদ করছে।
আপনি কাকি আপনি উঠে যান না।
এই পিসিমণি, পিসিমণি উলু দাও।
হ্যাঁ কাকি, ওই হাতটাই রাখো না।
টাকা খিদে পেয়ে গেছে ওনার, মাথা মুছছে। এই বেশি কাজ করো না, ভাত খা, ভাত খা, সন্ধে লাগছে সুমন, তাড়াতাড়ি খা। আর ফটো ফটো অত দরকার নাই, একদম।
মজা লাগছে কিন্তু বিয়ে বাড়িতে এসে। বিয়ে বাড়ি মানেই মজা। একটু দাদুর জন্য চিন্তাটা হচ্ছে, দাদু এখন ঠিকঠাকই আছে বল?
হুম,
একটু ঠিক আছে। ওই এতক্ষণ পরে হাই করছে আমাদের তিয়াস বাবু, আরে তো হাই ফাই করেই না
আমার চুল কাটা ভালো হয়েছে না গাইস?
গাইস। আর আমার বোন নিজে সেলফি তুলবে, আমাকে ডাকছে, আয় দিদি আয় আয়, কি করে ওরা আমি একটা সেলফি তুলবো, মানে নিজে সেলফি তুলবে আমাকে ডাকছে।
তিয়াস পেছন, তিয়াস পেছন।
ও বাবা, আমার বুনু এ দেখো পা টিপছে, কত ভালো বুনু আমার, পাবে তো জন্য পা টিপছে, একবার টিপলি কেন, একবার টিপ। কি হচ্ছে মা?
হলুদ কোটা
বুলু মাসি তুমি এত তাকাওনি একবারও।
সত্যি তাকাইনি। না মুখে দাও, পান মুখে দাও, পানের খুলি দাও, পানের খুলি মুখে দাও।
ছোট মামি, হ্যাঁ পান খাও পান খাও।
আপনি একটু সরে যান, ওই পাশে চলে যান।
বাপি এ পাশে ধর, পেছন দিক দিয়ে
ছোট মাসি পারবে না এবারে,
হ্যাঁ মুখে দিয়ে দাও, মানে এইটা বার করো, গোটাটা বার করো।
আমরা আছি তোমার সঙ্গে।
এইটা নাও, এইটা নাও, এইটা নাও, এর মধ্যে সুপুরি দাও, সুপুরি দাও, সুপুরি দাও।
বোন গেছে, এক দুই তিন চার পাঁচ, এই যে পাঁচজন।
আচ্ছা, যারা কাজ করতে বসে আছে তারা বসে যান ওখানে, একটা এক্সাক্ট জায়গায় বসে যান সবাই।
হ্যাঁ বসে পড়ো। এটা কি করছে?
এটা ধানটা কোটা হলো, মামি সমেত তোল, মামি সমেত।
না খাওয়াতেই পারছি না। কি জানি কাগজ পুরা করা হচ্ছে তো একদম।
না না হাওয়া না লাগে, কুলার হাওয়া, এই কুলার হাওয়া না লাগে।
আর একটু বাইরে আছে না, ও অল্প একটু হলেও রাখা। এই দাঁড়া বাবা, দাঁড়া, হলুদ একটু।
কি করলে বলো?
এই যে পান সুপুরি মিষ্টি
দেখাও দেখাও দেখাও।
এটা তাহলে তিন তিনটেই দাও, ওখানে চারটে আছে, হবে না তাহলে তিনজনকেই দাও।
সবাইকে মিষ্টি খাওয়ানো কমপ্লিট, আমাদের ভাই বোনদেরকেই ভুলে গেছে। এই হেঁচু মেচু বন্ধ কর তো তুই। খেয়ে রে ওরে বাবা রে, একবার ঢোকা তো মুখে দেখিস, মুখে গায়ে রস না পড়ে কিন্তু, খুব সাবধান। হুম হুম দেখতে পেয়েছে সবাই?
আসি আমি।
ইয়েস, সেখানে ভালো দেখা যাচ্ছে। দেখ আমরাও যাচ্ছি, আমরা কেন যাবো না? ছোট মাসি, ছোট মাসি আসো এদিকে, ছোট মাসি আসো এদিকে আসো।
এবারে পান মিষ্টি সব করে এরম করে দেবা।
এই ছোঁয়া লাগবে, ছোঁয়া লাগবে তোর ওইটা। মনে মনে দেওয়া হয়ে গেলে তারপরে দিয়ে দাও আগে।
হ্যাঁ
দিয়ে নাও, দিয়ে নাও।
দিয়ে নিয়ে বলবা
আমার ছেলের বিয়ে,
তোমার নিমন্ত্রণ রইলো।
তোমার নিমন্ত্রণ রইল।
কালকে সকালবেলা
কমপ্লিট কমপ্লিট। চল আবার চুল সবসময় খালি চুল।
তোর চুল চুল ঠিক করে, চুল ঠিক করতে
হ্যাঁ সবসময় চুল ঠিক করে সবসময়। বাবা তুই সবার লাস্ট। এই তো, হ্যাঁ বস বস, আমি এটার মধ্যে বসে যাচ্ছিলাম।
আমি আমার মা যেখানে যাই, ভাসানে যাই, যেখানে যাই, আমার লাস্টে থাকে।
সবাই তো লাস্ট, সবাই তো লাস্ট।
তোরা কোথায় গেল?
তোমরা কি এখানে আড্ডা দিতে বসেছো? তাহলে আমরা ঘরে চলে যাচ্ছি।
ওনাকে বলে
যাচ্ছে না, এবার ঠিক আছে।
হ্যাঁ তুলে যত ফটোই তুলে
আর কি, এটাই তো বলো। চলো টাটা টাটা কর আজকের মতন টাটা।
একটু দেরি হবে আসতে, কারণ ওই স্নান টান করে একটুখানি শাড়ি টাড়ি পরে একবারে
এরা দেখে ভালো করে একবার একটু ক্লোজ করে দেখিয়ে দিই। কালকে নতুন, কালকে এদিকে ঘুরে দিয়ে ঘুরে ঘোর।
না না স্নান করে এসো।
কালকে নতুন বর সাজবে, কতটা দেখাতে পারবো আমি জানি না, দেখা যাক, চেষ্টা করছি।
শীতের দিন
ক্যামেরা অন করে তোরা ভাইগুলো খালি চুল ঠিক করিস কেন বলতো? চল টাটা দাদা।
না না তারপর আমাদের স্নানের অবস্থা।
চলে এসছি আমরা স্টেশনে। বাবা অনেক তাড়াতাড়ি করে আসলাম, মানে এই ট্রেনটার অ্যানাউন্সমেন্টটা শুনতে পাচ্ছিলাম, ট্রেন ঢুকেই গেছে।
হ্যাঁ ঢুকেই গেছে।
ঠান্ডা লাগছে?
ঠান্ডা লাগছে আমার কাছে, গরম। সত্যি কথা শাড়ি পরে আমার কাছে গরম।
শাড়ি পরে গরম লাগছে, কিন্তু আমি সোয়েটার নিয়ে আসিনি। আর ঠান্ডা খুব একটা লাগছে না এটাতে, যেহেতু এটা ফুল হাতা ওই জন্য অতটা চাপ হচ্ছে না, কিন্তু কানটা চাপা দেওয়াতে ঠিক লাগছে। ট্রেন ঢুকে গেছে, দেখি। ওয়াও, দেখতে কি সুন্দর লাগছে মোয়াটা, একদম সত্যিকারের জয়নগরের মোয়া। সত্যিকারের
কেন সব মিথ্যে কথা থাকে নাকি?
না, যেগুলো এখান থেকে যেগুলো মোয়াগুলো বিক্রি করে ওগুলো আমার বিশ্বাস হয় না।
জয়নগর থেকেই আনা হচ্ছে।
এটা মেশো নিজের হাতে নিয়ে এসছে কিনা ওই জন্য আমার বিশ্বাস হয়েছে।
ও তাই, এটা সত্যি করে হচ্ছে। আচ্ছা জয়নগরের
জয়নগরের মোয়া খাও, ফার্স্ট বাইট। ওয়ে সাবাস।
একটা ঢুকে আছে মুখের মধ্যে
হ্যাঁ এক না না অর্ধেক অর্ধেক একটুখানি খেয়েছে, ভেঙে তুলতে গিয়ে ভেঙে গেছে।
তোর দিকে ভেঙে গেল।
আমি একটুখানি খাবো ভাবছি, খাওয়াতেই পারে না ঠিক করে। আমার বাবা কি সুন্দর দুবার খাইয়ে দিল,
না? ছোটবেলাতে বাবা খাই মানুষ করেছে।
আরে খুব নরম হয়, চামচ দিয়ে ঠিক আছে।
চামচ দিয়ে মোয়া খাবে,
হ্যাঁ হ্যাঁ, চামচ দিয়ে সত্যি কথাই
ফেলে টেলে একসা করলো।
চামচ নিয়ে আসো, কি না
মোয়া খেতে ভালো লাগে না, কিন্তু আমার এখন খিদে পেয়েছে।
ওর খাতে বিছনার সুবিধা রে, বিছনা তুই
চামচ নিয়ে আসো, চামচ নিয়ে আসো, অসুবিধা হচ্ছে হাতে খাওয়া
হ্যাঁ বাবা হাত চেটে মোয়া খাচ্ছে। আজ সন্ধ্যার টিফিনে মা একটু অন্যরকম কিছু বানাবে, চলো তোমাদেরকে দেখাই।
হাওয়া।
এত বড় বড় লঙ্কা মা, ঝাল না গো ঝাল না, আমি এমনি বলছি কারণ একবার খাওয়া হয়ে গেছে অলরেডি, একবার অলরেডি ভেজে খাওয়া কমপ্লিট হয়ে গেছে। ঝাল নয় এগুলো, এই মুখের কাছটা একটু ঝাল হয়, বাদ বাকি সব ঠিকই আছে। খেয়ে দেখো। আলু সেদ্ধ করে রেখেছিলে? ও তো ভাত লেগে রয়েছে, ভাতের মধ্যে করেছো না? ও তুমি চামচ দিয়ে মোয়া খাবে? দাঁড়াও, এই যে মা এদিকে রেডি করছে, আর অলরেডি তিনটে চলেও গেছে তেলে। রেসিপি মা রিলসে তোমাদের জন্য দিয়ে দিয়েছে, তোমরা ঝটপট দেখে নাও। এর আগের দিন বাড়িতে যখন করেছিলাম তখন এইভাবে করিনি, মানে আমি করেছিলাম, ওটা মা করেনি, আমি আর কি ওই নমো নমো করে আর কি করে দিয়েছিলাম, কারণ ফার্স্ট টাইম এই লঙ্কার চপ বাড়িতে ভেজে খাওয়া হচ্ছে। আজকে একদম প্রপার ওয়েতে যেভাবে আর কি দোকানে কিনতে পাওয়া যায় সেরকমভাবেই মা করলো।
না, পুরো দোকানের মতন না,
মানে দোকানের মতো না বলতে কি, ওই আলুর পুরটুর দিয়ে যেটা দোকানে কিনতে পাওয়া যায়।
ঘরোয়া
আগের দিন আমি আলুর পুরটুর কিছুই দিইনি, মানে শুধু মানে ডুবিয়েছি আর ভেজে দিয়েছি, তাও আবার কি কর্নফ্লাওয়ারে ডুবিয়ে ভেজে দিয়েছিলাম, বেসন চালের গুঁড়ো কিচ্ছু দিইনি আমি।
কিছু দেয়নি।
এটা কি বলো তো? এটা হচ্ছে চালতার আচার।
হ্যালো, কে বল, ফোনটা বাজলো তো,
খেতে আমার হেভি লাগে, তার মধ্যে রাত দুপুর দেখার দরকার নেই। মিষ্টি আছে তো,
ফোন গেছিল?
হেভি খেতে।
ও আমি আমি করেছিলাম, তারপরে তো হোয়াটসঅ্যাপে পেয়ে গেলাম তো।
মা ভাজছে দিকে, হালকা ঝাল আর মিষ্টি।
হ্যাঁ
যে এর মধ্যে আবার বাবা কত নুন দিচ্ছে, এত নুন দিও না। একটু চা খাবো আর এই যে লঙ্কার পকোড়া
তুমি তো একটা কামড় দিয়ে রাখলা।
উঁচু করে, হ্যাঁ এই তো
আমি ভুলে গেছি।
কি অবস্থা। কোলের মধ্যে নিয়ে নিয়েছি একটু চিলি সস দিয়ে।
খুব গরম কিন্তু, খুব গরম, খুব গরম।
কি হুম আজকেরটা একদম প্রপার দোকানের মতো খেলাম যে। লঙ্কার বড়াটা খেয়ে, মানে ওই পকোড়াটা খেয়ে বেশ খানিকক্ষণ একটু রেস্ট নিলাম।
কানাডাতে কানাডা।
কালকে কাজ আছে, ব্যাগ ট্যাগ গুছিয়ে খানিকক্ষণ একটু রেস্ট নিলাম। আজকে সাড়ে এগারোটা বাজতে যায়, আজকে একটু লেটই হয়ে গেল, মানে দুপুরের খাওয়া আজকে লেট হয়েছে, সকালের খাওয়াও লেট, আজকে রাতের খাওয়াটাও লেটই হলো। চলো এবার ডিনারে দেখি কি কি আছে। আর মা ওদিকে ব্লগ দেখছে, ওই জন্য এত জোরে আওয়াজ হচ্ছে, আমার গলার আওয়াজ ওখানে পাওয়া যাচ্ছে। কি যেন মা এটা, শিম বেগুন আলুর তরকারি। হাতা তোলো, হাতা। এই যে মাছ, কাতলা মাছ, আর কি আছে? আর এটাই আবার দেখিয়ে দিই। চলো এবার খাওয়া দাওয়া করে নিই। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।